তারা তাদের সীমা অতিক্রম করতেছে। এই সীমা অতিক্রম করার ফলে কি হবে? ঠিক ভারতীয় সাধারণ নাগরিকরা, ভারতবর্ষের সাধারণ নাগরিকরা আজকে কিন্তু ঐক্যবদ্ধ হয়ে এই কসাই মোদি, এই বিজেপি থেকে শুরু করে ভারতের উপরও যারা জবরদখল কইরা এক খুনি আরেক খুনির আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এরা কিন্তু আজকে ঐক্যবদ্ধ হয়ে ওই বিজেপিকেও হটানোর জন্য তারা রাজপথে নামবে। কারণ জাতিগত দাঙ্গা হাঙ্গামা সৃষ্টিকারী কারা? এটা তো স্পষ্টত উগ্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করতেছে কারা? ভারতের রাজনীতি এরকম ছিল না, সাম্যের মানবিক মর্যাদার ভারতের রাজনীতি ছিল। ভারতে হিন্দু মুসলমান থেকে শুরু করে প্রত্যেকটা ধর্ম নিরাপদ ছিল। একসময় ভারতের, আমাদের বাংলাদেশের বর্ডারে এরকম বর্ডার কিলিং হইতো না, এই বিজেপি আসার পরে হচ্ছে। আজকে বাংলাদেশের মধ্যে রয়্যাল এজেন্টরা আজকে ঠিক বাদাম বিক্রেতা যেভাবে ঘুরে বেড়ায় রন্ধ্রে রন্ধ্রে, ঠিক বাদাম বিক্রেতার মতো করে রয়্যাল এজেন্টরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এদেরকে প্রতিষ্ঠিত আশ্রয় প্রশ্রয় কে দিছে? এই খুনি হাসিনা দিয়ে গেছে, এই খুনি হাসিনা দিয়ে গেছে। ঠিক খুনি হাসিনারও তারা এইভাবে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তীব্র নিন্দা জানায় অমিত শাহ, মোদি এবং তার আরো দোসরগুলা ঠিক এইভাবে এক একটা রাষ্ট্র নিয়ে, এক একটা দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে এবং অন্য রাষ্ট্রের খুনিকে তার আশ্রয় প্রশ্রয় দিত না। আচ্ছা, এই যে প্রদ্যোত কুমার যার নাম বলছেন, মানে তার নাম মুখে নিতেও আমার মনে হতেছে আমি অন্যায় করতেছি। প্রদ্যোত কিশোর, এই প্রদ্যোত কিশোর যে উদ্ধত্যপূর্ণ কথা বলছে, এটা রাষ্ট্রদ্রোহিতার সামিল, মানে তার দেশের রাষ্ট্রদ্রোহিতার সামিল। কারণ সে তার রাষ্ট্রের মানুষের সামনে দাঁড়ায়া আরেক রাষ্ট্রকে এইভাবে অবৈধভাবে, হ্যাঁ, এবং এই যে সমাবেশে দাঁড়ায় সে কথাগুলো বলছে, সেটা সম্পূর্ণই একটা যুদ্ধ পরিস্থিতি বা একটা দুই রাষ্ট্রের মধ্যে, দুই রাষ্ট্রের যে সম্পর্ক, সম্প্রীতি, এটাকে নষ্ট করার জন্যই কিন্তু সে বলছে। এটা যেমন ওই দেশ থেকেও তারা আইনি ব্যবস্থা নিতে পারে, আমার দেশ থেকেও আমাদের কঠোর জবাব দেওয়া উচিত। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কঠোর জবাব দেওয়া উচিত, এবং যদি না দেয় তাহলে আমরা জবাব দিব।
এটা কি ইলিশ দেওয়ার প্রতিফলন?
এটা ইলিশ দেওয়ার প্রতিফলন। ইলিশ আসলে ওই যে বললাম না, আমাদের তো লজ্জা নাই। ওই যে আসিফ নজরুল সাহেব, আমি ওনাকে সাহেব বলবো এখন, যেহেতু উনি উপদেষ্টা পরিষদের মেম্বার, উনি এবং মৎস্য প্রাণী সম্পদ যে উপদেষ্টা, ওনারা আগে কি বলছিল, আগে কি বলছিল আর আজকে ক্ষমতায় বসে কি বলতেছে, তারা আজকে এই যে প্রীতি কইরা শেখ হাসিনার প্লেটে ইলিশ তুলে দিচ্ছে, এই ইলিশ তো শেখ হাসিনাও খাবে, এই খুনি হাসিনাও খাবে, তাই না? এই খুনি হাসিনারে প্রশ্রয় দিছে, এখন খুনি হাসিনার জন্য ইলিশও পাঠাইছে। আমি বলবো না এটা ভারতীয় নাগরিকদের জন্য পাঠাইছে, কারণ ওই বিজেপির ওই কুলাঙ্গার কিছু নেতা এবং ঠিক এই খুনি হাসিনা সহ খুনি হাসিনার কিছু দোসররা কিন্তু ভারতে অবস্থান করতেছে বর্তমানে। তাদের প্লেটে ইলিশ যারা তুলে দিছে তাদেরকে জাতির কাঠগড়া একদিন দাঁড়াইতে হবে। আমরা দাঁড় করাবো। আমরা যদি মারা যাই, আমরা তো আমাদের জীবন নাশের হুমকি প্রায়ই দিতেছে বিভিন্নভাবে। ফ্যাসিস্টরা এতদিন দিছে, এরপরে এখন বর্তমানে এই বাংলাদেশেও দিচ্ছে। তো আমরা যদি নাও পারি, আমাদের পরবর্তী প্রজন্ম এই প্রত্যেকটা হিসাব পই পই করে নিব। ওই যে খুনি হাসিনা কিছু হইলেই বলে না যে চট করে ঢুকে যাব, চট করে ইউনূস সাহেবরে ফালাই দিব। ওনার এই চট করে এই রাষ্ট্র ক্ষমতারে উনি আবার দখল করবে, ওনার নেতাকর্মীদেরকে উস্কাই দিতেছে। উনি কতটা মানে জঘন্য ব্যক্তি, কতটা মানে নিকৃষ্ট মন মানসিকতা না হইলে একটুকু অনুশোচনা নাই। সে ফোনের কনভারসেশনে বলতেছে যে আমি চট করে ঢুকে পড়ব, আমি এই করব সেই করব। তার দলের কোনো নেতা কর্মীর ভিতরে ন্যূনতম কোনো অনুশোচনা নাই। কতটা নিকৃষ্টপনা না হইলে, কতটা নির্লজ্জ না হইলে, কতটা বেহায়া না হইলে তারা এরকম করতে পারে।